আমার বন্ধুগণ, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন যে আমার উম্মতের ৭৩ ফেরকা হবে। এটা আমরা জানি। ৭৩ ফেরকার ভিতরে ৭২ ফেরকা আবাদুল আবাদের জাহান্নামী না, নিজেদের শিরিক বেদাতের আকীদা অনুযায়ী, পাপের শাস্তি অনুযায়ী জাহান্নামের ভিতরে যাবে এবং পরিশেষে তারা জাহান্নাম থেকে মুক্তি পাবে, এই ৭২ ফেরকা। কিন্তু শুরু থেকে এই জাহান্নামের আগুন থেকে মুক্তি পাবে শুধু একটা ফেরকা, একটা দল, একটা জামাত। ওই জামাতের লোকদেরকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। আল্লাহ নবী যে বলছেন যে আমার উম্মতের ৭৩ দল হবে, এর মধ্যে ৭২ দল জাহান্নামে যাবে, এক দল জান্নাতে যাবে। এর অর্থ হলো এইটা যেটা আমি বললাম, এক দল যেটা জান্নাতে যাবে সেটা হলো তারা যাদের আউয়ালিন দুখুল হবে জান্নাতে যাওয়ার, অর্থাৎ শুরুই তাদের জান্নাত। জাহান্নামের আগুন বা জাহান্নামের কোনো কষ্ট তাদেরকে স্পর্শ করবে না। আর বাকি ৭২ ফিরকা যেগুলো জাহান্নামে যাবে, তাদের জাহান্নামে যাওয়াটাও আবাদুল আবাদের জন্য না, স্থায়ী না। প্রত্যেকের আকীদা, বিশ্বাস, গুনাহ ও জুলমাত অনুযায়ী তারা জাহান্নামের আযাব ভোগ কইরা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বইলা ইসলামের এই পতাকা তলে যে কোনো সীমানায় আসার কারণে পরিশেষে সে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে যাবে। তো জান্নাতে যাওয়ার প্রথম কাফেলা হলো তারা যারা আসহাবিকান নুজুম বিআইহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম, আউয়ালিন জান্নাতের বাসিন্দা তারা হবেন। আল্লাহ নবী বলেন আমার সাহাবীরা এবং আমার সাহাবীদের পথে চলনেওয়ালা লোকেরা। আমার রং, আমার ইমানি কাইফিয়াত, আমার আমলি জজবা, আমার বাতলানো দিন, আমার এশক মোহাব্বত, আল্লাহর বাতলানো বিধান যাদেরকে আমি দিছি, শিখাইছি, অর্থাৎ আমার সাহাবায়ে কেরাম, আমার সঙ্গী সাথী সাহাবা এরা, এবং এই সাহাবাদের রঙ্গে যারা নিজের জীবনকে রঙ্গিন করবে, সাহাবাদের বাতলানো, সাহাবাদের শিখানো তরিকা মতো নিজের জীবনকে গড়বে, এরা হলো ওই লোক যাদেরকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। আউয়ালিন দুখুল, তাদের জান্নাত নসিব হয়ে যাবে। কথা বুঝতেছেন? হ্যাঁ।